বন্ধুরা, এখানে ওঠা খুব বিপজ্জনক, দেখতে পাচ্ছ কি সরু মই, আমি সেটা দিয়ে উঠছি, আমি শুধু তোমাদের জন্য ভিউটা দিব বলে। তো বন্ধুরা, ফাইনালি আমি এখন ওয়াচ টাওয়ারের ওপরে। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি আজকে চলে এসেছি মুর্শিদাবাদের প্রায় শেষ সীমান্তে, যেটি চর সরন্দাজপুর নামে পরিচিত। এবং এখানে যতগুলো লোকেশন আছে তোমাদেরকে পুরো লোকেশনগুলো ঘুরিয়ে দেখাবো। আর তারপরে মানে একটা বিল টাইপের তোমরা দেখতে পাচ্ছ, বিলটার পরে হচ্ছে রাজশাহী জেলা, যেটা হচ্ছে বাংলাদেশ। তো আজকে এখানকার যেসব লোকেশনগুলো আছে সব লোকেশনগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকো আমার এই ব্লগটা। সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই শুধু তোমাদের জন্য। তো দেখতে থাকো আমার এই ব্লগটা। গ্রামের স্থানীয় কৃষকরা তাদের অক্লান্ত পরিশ্রম করে গবাদি পশুর জন্য ঘাস নিয়ে ফিরছেন তাদের নিজ নিজ বাসস্থানে।
হ্যালো গাইস, একটা লাইক করেন। বন্ধুরা, তো আমি এখন একটা জোরে ডিগবাজি মারবো, তো তোমরা দেখো। আমিও।
তো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি আমার বাইকের এরকম একটা ইউটিউবের লোগো লাগিয়েছি, কিন্তু চ্যানেলের নামটা এখনও লাগাইনি কিংবা লিখিনি। কেউ যদি সার্চ করে দেখে মাত্র কয়েকটা সাবস্ক্রাইব, একটা খারাপ লাগবে, মানে এটা আমার এরকম একটা মনে হলো। তাই যেদিন 500 সাবস্ক্রাইব হবে এবং চ্যানেলের নামটা পর্যন্ত আমি লিখবো, আর সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো বন্ধুরা, আমার পিছনে যে তোমরা ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছ, আমি ওই ওয়াচ টাওয়ারটা একদম টপে উঠবো এবং ওখান থেকে তোমাদেরকে বাংলাদেশের পুরো ভিউটা আমি দিব। তো চলো এখন যাওয়া যাক ওই সেই ওয়াচ টাওয়ারের উপরে, আর আমি এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠবো। তো চলো আসো। তো বন্ধুরা, আমি এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠবো, তো চলো আসো।
ওইখানে উঠে যাও।
বন্ধুরা, এখানে ওঠা খুব বিপজ্জনক, দেখতে পাচ্ছ কি সরু মই, আমি সেটা বেয়ে উঠছি আমি শুধু তোমাদের জন্য ভিউটা দিব বলে। একটু একটু ভয় লাগছে, মানে কতটা উঁচুতে আমি এখন। আর এরপরে এখনো একটা সিঁড়ি বাকি আছে, সেটা তো আমি উঠবো। তো বন্ধুরা, ফাইনালি আমি এখন ওয়াচ টাওয়ারের উপরে, আর তোমরা দেখতে পাচ্ছ আমি ওয়াচ টাওয়ারের উপরে উঠে বসে আছি। কারণ এখানে এত উঁচুতে এত পরিমাণে ভয় লাগছে যে সাইডে কোনো রেলিং বা কিছু দেওয়া নাই, আমি এখানে উঠে উঠে বসে আছি। আর এখান থেকে তোমাদেরকে ভিউটা দিব, আর ভিউটা তোমরা দেখো কত অসাম। আর এখান থেকে তোমাদেরকে পুরো ভিউটা আমি দিচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ একদম ওয়াচ টাওয়ারের উপর থেকে এই ভিউটা।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ারের উপর থেকে নিচে রাস্তাটা কত মেহি লাগছে এবং লোকজন কত ছোট ছোট মনে হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আনাচে কানাচে লুকিয়ে থাকা এবং ফেমাস প্লেসের ব্লগ ভিডিও দেখার জন্যে। আর এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।